আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, মোহাম্মদ ইনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়াকে তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্যই অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। সর্বপ্রথম মালয়েশিয়াতে যে 18,000 কর্মী আসতে পারে নাই শুধুমাত্র সময়ের কারণে, সব কিছু কমপ্লিট থাকার পরেও অনেকেই আসলে প্রশ্ন করেন তাদের ব্যাপারে যে কোনো আপডেট আছে কিনা। বর্তমান সময়ে মালয়েশিয়ার এই অবস্থান থেকে অথবা বাংলাদেশ ওই অবস্থান থেকে, মানে দুই দেশেরই কোনো রকম কোনো ধরনের আপডেট নাই। এই 18,000 যে কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের ব্যাপারে কোনো লিগ্যাল নোটিশ অথবা কোনো আপডেট আইছে কিনা, তাদের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা, সর্বশেষ কোনো ধরনের আপডেটই আপাতত নাই যে 18,000 কর্মী তাদের আসতে পারবে কিনা অথবা মালয়েশিয়াতে তাদের কোনো ধরনের নিবন্ধন হবে কিনা, এরকম কোনো ধরনের আপডেট নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন কথা হলো সর্বশেষ মালয়েশিয়ার কলিং ভিসার যে ব্যাপার, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে কলিং ভিসার জন্য বোয়েসেল থেকে মাত্র 200 কর্মীর আবেদন করা হয়েছে। বাংলাদেশের বোয়েসেল থেকে আপনারা জানেন যে সরকারি প্রতিষ্ঠান বোয়েসেল, সেখান থেকে কিন্তু নানান দেশে শ্রমিক পাঠায় বোয়েসেল। সেই ক্ষেত্রে মালয়েশিয়াতেও একই অবস্থা। প্লান্টেশনের ক্ষেত্রে বোয়েসেল মাত্র 200 লোকের জন্য অনুমোদন পত্র প্রদান করছে। 200 লোক মালয়েশিয়াতে পাঠাবে বোয়েসেল। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এবং বেসরকারি যে সংস্থাগুলো আছে রিক্রুট এজেন্সি, তার মধ্যে মাত্র হাতে গোনা কয়েকটি রিক্রুটিং এজেন্সি কাজ করতেছে মালয়েশিয়ার জন্য। আর বাদবাকি যে সকল রিক্রুটিং এজেন্সি যারা কিনা আপনার ভিডিওর মাধ্যমে সবসময় আপডেট দেয়, যারা কিনা বলে যে আমাদের কাছে পাসপোর্ট জমা দেন, অবশ্য অবশ্যই এটা আপনাদের নিজ দায়িত্বে দেখে শুনে তারপরে আপনারা পাসপোর্ট জমা দেবেন। তা না হলে কিন্তু পরবর্তী সময় আপনারা যে কোনো মুহূর্তে ধরা খেতে পারেন অথবা যে কোনো মুহূর্তে আপনাদের অর্থ নষ্ট হতে পারে এবং আপনারা যে কোনো মুহূর্তে একটা ফাঁদে পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা এবং আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্য অবশ্যই যাচাই বাছাই করে মালয়েশিয়া সরকারের নীতি নিয়ম বিধি অনুযায়ী তাদের আপডেট এবং ঘোষণা অনুযায়ী আপনারা পাসপোর্ট জমা দেবেন এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যে তথ্য প্রদান অথবা যে আপডেট প্রদান করে সেই অনুযায়ী আপনারা পাসপোর্ট প্রদান করবেন মালয়েশিয়ার জন্য। তা না হলে আপনারা বড় ধরনের ক্ষতির মুখে পড়বেন যে কোনো মুহূর্তে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সর্বশেষ বোয়েসেলের মাধ্যমে 200 কর্মীর জন্য আবেদন হয়েছে এবং আরও যে আদার 6-7টা বেসরকারি রিক্রুটিং এজেন্সি কাজ করে সেইখানে তারা 261 থেকে 260 জন লোকের একটা আবেদন করছে এবং তারা একটা লোক পাঠাবে মালয়েশিয়াতে প্রথম পর্যায়ে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এবং যারা কিনা মেডিকেল এবং যাবতীয় যে বিষয়গুলো এখন পর্যন্ত মালয়েশিয়া সরকার এই ব্যাপারে খোলাসা করে নাই। যদি কোনো ধরনের আপডেট আসে মেডিকেল সম্পর্কে অবশ্য অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।